তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা কারাম গাছ দেখেন না এবং চিনেন না, আপনাদের জন্যই আজকে দেখাবো আসলে কারাম গাছটা কীরকম হয়ে থাকে। এবং আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন, এই পাশে, এটি হচ্ছে আমাদের আসলে আদিবাসীদের কারাম গাছ, যেটা এই গাছকে ঘিরেই অনেক আনন্দ উৎসব করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কারাম গাছ। এই যে লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু একটি একটি গাছের দ্বারাই বিভিন্ন ধরনের শাখা প্রশাখা বেরিয়ে বড় হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় চারটি বের হয়েছে শাখা। এই যে চারটি, একটা, দুইটা, তিনটা, এখানে কিন্তু এই যে দুইটা, চারটি প্রায় শাখা বের হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে, এবং একটু পাতাগুলো আপনারা দেখে নেন, একটু জুম করে দেখা আপনাদের। এই যে দেখেন, গাছটি কিন্তু ফুল দিয়ে দিয়েছে। আশা করি বীজ চলে আসবে আর কিছুদিনের মধ্যে। এই যে এটি হচ্ছে বীজ, বীজ হবে। এই যে পাতাগুলো লক্ষ্য করে আপনারা, অনেক সুন্দর কিন্তু গাছটি, কিন্তু দূর থেকে দেখতে অনেক সুন্দর, কারণ বিভিন্ন ধরনের ডালপাল ছিটিয়ে রয়েছে। এই যে কত সুন্দরভাবে ডালগুলো দেখা যাচ্ছে এবং দূর থেকে আপনাদের দেখাই। এই যে দেখেন, গাছটি একেবারে সমানভাবে হয়ে রয়েছে। এবং এতটুকুই দেখা আপনাদের। আর আপনারা জানাবেন আপনাদের দিকে আসলে কারাম গাছ আছে কি না। আমাদের আদিবাসীদের ঐতিহ্যবাহী এই কারাম গাছটি, এবং এই গাছকে ঘিরে আদিবাসীরা বছরে ভাদর মাস থেকে শুরু করে এই কারাম উৎসব করে থাকে। তো আশা করি আপনারা দেখতে পেয়েছেন এবং কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের দিকে কারাম গাছটি আছে কি না। ধন্যবাদ সকলকে।